জলপাই টকমিষ্টি এই ফলটা আমাদের অনেকেরই প্রিয়, কিন্তু আপনারা কি জানেন এই ছোট ফলটির মধ্যে লুকিয়ে আছে পুষ্টিগুণের এক বিশাল ভাণ্ডার? হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা জানব জলপাই খাওয়ার বিভিন্ন উপকারিতা, অতিরিক্ত খেলে কি হয় এবং কখন এটা খাওয়া সবচেয়ে ভালো ও কতটুকু খাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই জলপাই খাওয়ার অসাধারণ উপকারিতাগুলো কি কি। এক নম্বরে, ত্বক ও চুলের যত্নে উপকারী। জলপাইয়ের antioxidant এবং ভিটামিন ই ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখে এবং এটি চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া কমায়। দুই নম্বরে, হজম শক্তি বৃদ্ধি করে। জলপাইয়ে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে। এই আঁশ আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র এবং কোলন ক্যান্সারের ঝুঁকিও কমায়। তিন নম্বরে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। জলপাই এবং এর তেলে থাকা কিছু যৌগ হাড়ের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে, বিশেষ করে বয়স্কদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বরে, হৃদরোগ প্রতিরোধ করে। জলপাইয়ে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট এবং ওলিক অ্যাসিড রক্তের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। এর ফলে হার্ট অ্যাটাক এবং অন্যান্য হৃদরোগের ঝুঁকি কমে। পাঁচ নম্বরে, চোখের স্বাস্থ্য ভালো রাখে। জলপাইয়ে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং বিভিন্ন চোখের রোগ থেকে বাঁচায়। ছয় নম্বরে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জলপাই ভিটামিন সি এবং ই এর একটি চমৎকার উৎস। এই ভিটামিনগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। এবার জেনে নেই অতিরিক্ত জলপাই খেলে কি হয়। যে কোনো ভালো জিনিসই অতিরিক্ত খেলে তার বিপরীত ফল হতে পারে। জলপাইয়ের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। যেমন এক নম্বরে, কিডনির সমস্যা হতে পারে। জলপাইয়ে পটাশিয়াম এবং সোডিয়ামের মতো খনিজ থাকে, তাই যাদের কিডনির সমস্যা আছে তাদের অতিরিক্ত জলপাই খাওয়া উচিত নয়। এতে কিডনির উপর চাপ পড়তে পারে। দুই নম্বরে, পেটের সমস্যা হতে পারে। জলপাইয়ে প্রচুর আঁশ থাকে, যা অনেকের পেটে গ্যাস, ফোলাভাব ও ডায়রিয়ার কারণ হতে পারে, বিশেষ করে যদি আপনি অতিরিক্ত পরিমাণে খান। তিন নম্বরে, অ্যালার্জি হতে পারে। কিছু মানুষের জলপাইয়ের প্রতি অ্যালার্জি থাকতে পারে। এর লক্ষণ হিসাবে ত্বকে চুলকানি, ফুলে যাওয়া বা শ্বাসকষ্ট হতে পারে। এবার জানব দিনে কতটুকু জলপাই খাওয়া নিরাপদ। যদিও এর কোনো নির্দিষ্ট বৈজ্ঞানিক মাত্রা নেই, তবে পুষ্টিবিদরা সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে চার থেকে পাঁচটি জলপাই বা এক মুঠো জলপাই খাওয়ার পরামর্শ দেন। এটা পরিমাণ মতো খেলে এর সব উপকারিতা পাওয়া যাবে এবং অপকারিতা থেকে দূরে থাকা যাবে। এবার জানি নেই জলপাই খাওয়ার উপযুক্ত সময়।
জলপাই সাধারণত দিনের যে কোনো সময় খাওয়া যায়, তবে এটি খাবারের সাথে বা সালাতে মিশিয়ে খেলে এর পুষ্টিগুণ ভালো শোষিত হয়। এছাড়া খালি পেটে এক চামচ জলপাই তেলও স্বাস্থ্যের জন্য উপকারী। সবশেষে বলা যায়, জলপাই একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর ফল। এটি নিয়মিত এবং পরিমিত পরিমাণে খেলে আমরা এর সব উপকারিতা পেতে পারি। তবে মনে রাখতে হবে, যে কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া অপরিহার্য। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমরা আবার আসব নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।